এমন একটা সানস্ক্রিন চাই যেটা ব্যবহারে স্কিন ময়শ্চারাইজিং অবস্থায় থাকবে, স্কিনে কোনো ধরনের সাদাটে ভাব হয়ে থাকবে না, যেটা ওয়াটারপ্রুফ মেকআপের বেজ হিসেবে ভালো কাজ করবে, শক্তিশালী আলট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে সুরক্ষিত রাখবে, রোদে পোড়া দাগ এবং ফ্রিকেলস প্রতিরোধ করার সময় ত্বকের আর্দ্রতা ধরে রাখবে, এমনকি তীব্র গরমে ঘেমে গেলেও এটি সাদাটে হয়ে থাকবে না বা ত্বকে ছোপ ছোপ দাগ ফেলবে না। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওতে আমি জুই আমিন, আমিনস লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলবো Skin Aqua super moisturiser barrier U V gel নিয়ে। বিভিন্ন রকমের baby care products, baby feeding item এবং skin care প্রোডাক্ট সম্পর্কে আমি আমার চ্যানেলে আলোচনা করে থাকি। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। Skin Aqua super moisturiser barrier U V জেলটি জাপানে তৈরি। জাপানের rohot মেন্থোলেটাম কোম্পানির একটি ওয়ার্ল্ড ফেমাস সানস্ক্রিন এটি। জাপানি কোম্পানি হলেও উনিশশো আটাশি সালে মার্কিন কোম্পানি মেন্থোলেটাম এটিকে অধিগ্রহণ করে। বর্তমান rohot মেন্থোলেটাম বেশ কয়েকটি সুপরিচিত ব্র্যান্ডের মালিক। এর মধ্যে রয়েছে হাবা ল্যাবো, অক্সি, অ্যাকনেস, rohot I drops, Mentholatum, লিপিস এবং সানপ্লে। বাংলাদেশের অনেকগুলো ফেসবুক পেজ এবং অনলাইন শপে এই সানস্ক্রিনটি পাওয়া যায়। তবে আমি এই সানস্ক্রিনটি নিয়েছিলাম জাপান কসমেটিক্স বিডি থেকে। ওদের ওয়েবসাইটে সব ধরনের জাপানিজ প্রোডাক্ট পাওয়া যায়। তাদের রেসপন্স, প্যাকেজিং এবং ডেলিভারি খুবই ভালো ছিল। স্কিন অ্যাকোয়ার সানস্ক্রিনের অনেকগুলো ভ্যারিয়েশন রয়েছে, তার মধ্য থেকে কেন এই সানস্ক্রিনটি আপনি কিনবেন সে ব্যাপারে বলছি। স্কিন অ্যাকোয়া বলছে এটি ঘামে ভেজা ত্বকেও খুব সুন্দরভাবে সেট হয়। ব্যারিয়ার ফ্রি এই সানস্ক্রিনটি essence type sunscreen. U V A এবং ইউভিবি তরঙ্গ সহ বিস্তৃত আলট্রাভায়োলেট রশ্মি থেকে এটি আপনার ত্বককে সুরক্ষিত রাখে। এটি সুগন্ধি মুক্ত, রং মুক্ত, খনিজ তেল মুক্ত এবং প্যারাবেন মুক্ত। এটি পিএম টু পয়েন্ট ফাইভের মতো সূক্ষ্ম কণা থেকেও আপনার ত্বককে সুরক্ষিত রাখে। তাছাড়া পরিবেশগত দূষণ থেকেও আপনার স্কিনকে ভালো প্রোটেকশন দেয়। ত্বককে সুরক্ষিত রাখতে এতে তিন ধরনের ময়শ্চারাইজিং উপাদান ব্যবহার করা হয়েছে: সোডিয়াম হায়ালুরোনেট, আইসোমেরাইজড সুগার এবং বেলামকান্ড্রা চাইনিজ এক্সট্রাক্ট। rohot এর U V light durability capsule N E O প্রযুক্তি এতে ব্যবহার করা হয়েছে, যা ত্বককে জ্বালাপোড়া থেকে সুরক্ষিত রাখে। এটি একটি জেল টাইপ সানস্ক্রিন, তাই ত্বকে সহজেই সেট হয়। লাইট ওয়েট এই জেলটিতে ব্যারিয়ার ফিট ফর্মুলা রয়েছে, যা ত্বককে দীর্ঘস্থায়ী ইউভি রশ্মি থেকে সুরক্ষার জন্য একটি আর্দ্রতা সমৃদ্ধ বাধা তৈরি করে, তাই ঘামের পরেও এটি সাদাটে বা ছোপ ছোপ হয়ে যায় না। বর্তমানে জাপানিজ সানস্ক্রিনগুলো পুরো ওয়ার্ল্ড জুড়ে খুবই famous. Skin Aqua super moisturiser barrier U V জেলটি একদমই নতুন। নতুন লুকের এই প্যাকেজিংটি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছে। খুবই পাতলা টেক্সচার হওয়াতে স্কিনের সাথে খুব সুন্দরভাবে সেট হয়। একশো গ্রামের এই প্যাকেটটি S P F fifty plus, P A plus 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 এবং ইউভি প্রতিরোধকারী। এছাড়াও বলা হয়েছে এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী। অনেক লাইট ওয়েট আর অনেক তাড়াতাড়ি ত্বকে মিশে গেলেও আমার মনে হয় আমার তৈলাক্ত ত্বকে একটি তেলতেলে ভাব দেখা যাচ্ছে। কিন্তু আমি যখন স্কিন অ্যাকোয়া সুপার ময়শ্চারাইজার জেলটি ব্যবহার করেছি তখন এই প্রবলেমটি ফেস করিনি। কিন্তু সুপার ময়শ্চারাইজার ব্যারিয়ার ইউভি জেলটি ব্যবহারে আমাকে প্রত্যেকবার আলাদা করে একটি পাউডার ইউজ করতে হচ্ছে এটার উপরে, যাতে করে একটু ম্যাট ফিনিশিং লুক দেয়। যদিও ওয়েবসাইটে বলা হয়েছে এটি সব ধরনের ত্বকের ব্যবহার উপযোগী, তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটি শুষ্ক ত্বকে খুবই ভালো কাজ করবে। অনেকে আগের সানস্ক্রিন ভিডিওটিতে জানতে চেয়েছেন P A plus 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 অর্থ কী। পি এ হলো ইউভিএ সুরক্ষার একটি গ্রেড, তাই পি এ প্লাস রেটিংগুলো ইউভিএ রশ্মিকে ব্লক করার জন্য একটি পণ্যের ক্ষমতা পরিমাপ করে। আপনি বিভিন্ন ধরনের সানস্ক্রিন, হেলদি মেকআপ এবং skin care প্রোডাক্টগুলোতে পি এ রেটিং দেখতে পাবেন। জাপান, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া সহ কিছু দেশে ইউভিএ পরীক্ষা ব্যবহার করা হয়। যদি কোনো পণ্যের পিপিডি টু থেকে ফোর পর্যন্ত থাকে তাহলে এটি পি এ প্লাস। যদি কোনো পণ্যে পিপিডি ফোর থেকে এইট থাকে তাহলে এটি পি এ প্লাস প্লাস। যদি কোনো পণ্যে পিপিডি এইট থেকে ষোলো থাকে তাহলে এটি P A plus plus plus, মানে তিনটি প্লাস। আর কোনো পণ্যে যদি পিপিডি ষোলো বা তার থেকে বেশি হয় তখন এটি P A plus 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 plus, অর্থাৎ চারটি প্লাস। এই পিপিডি রেটিং একটি সানস্ক্রিন একজন ব্যক্তিকে দশ গুণ বেশি ইউভিএ এক্সপোজার পরিচালনা করতে দেয়। এই সানস্ক্রিনটির টেক্সচার পাতলা হওয়াতে আপনাকে বেশি পরিমাণে সানস্ক্রিন নিয়ে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। স্কিনের সুরক্ষায় সানস্ক্রিন সঠিক পরিমাণে অ্যাপ্লাই করুন আর বাইরে থেকে ফিরে ভালো কোনো ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে ফেলুন। অবশ্যই আপনার ত্বকের ধরন অনুযায়ী দেখে শুনে ভালো মানের ভালো পণ্য ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।